আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যিনারা এতদিন বায়োমেট্রিক থাকার জন্য নিজের আধার কার্ডটা জেনারেট করতে পারেন নাই, তেনাদের জন্য এক সুখবর। তিনারা এই এনরোলমেন্ট বায়োমেট্রিকের জরিয়েতেই আপনাদের আধার কার্ডটা জেনারেট করতে পারবেন। সরকারের নির্দেশ অনুযায়ী আপনাদের বায়োমেট্রিকটা এতদিন বন্ধ থাকার জন্য আপনারা আধার কার্ডটা করতে পারেন নাই, এই প্রসেস সিস্টেমটা এখন সরকারে প্রত্যাহার করে আপনাদের বায়োমেট্রিক লকটা খুলে দিছে। তাই এখন আপনারা নিজের আধার কার্ডটা ডাউনলোড করবেন। আধার কার্ড ডাউনলোড করার জন্য আপনারা এই বায়োমেট্রিক রিসিপ্ট, তার সঙ্গে আপনাদের যেটা মোবাইল নম্বর দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারটাই আপনার দিতে হবে। যেহেতু আপনারা এনরোলমেন্ট নম্বরে দেওয়া মোবাইল নম্বরটা একটা ওটিপি যাবে, এই ওটিপির জরিয়েতে আপনারা আপনাদের আধার কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। আধার কার্ড ডাউনলোড করার জন্য আপনাদের আধার ওয়েবসাইটে, আধার কার্ড ডাউনলোড ওয়েবসাইটে চলে যেতে হবে। আপনারা এই ওয়েবসাইটটা আধার ডাউনলোড ওয়েবসাইট হলো U I D A I dot gov dot in. এটা যে আপনারা আপনাদের আধার কার্ড ডাউনলোড অপশন পাবেন, এই অপশানে ক্লিক করলে আপনাদের আধার কার্ড ডাউনলোড অপশান খুঁজে পাবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের বায়োমেট্রিকে থাকা এনরোলমেন্ট নাম্বারটা ও এনরোলমেন্ট নাম্বার ও বায়ো আপনার ডেট অফ বার্থ নামের জরিয়েতে আপনারা আধার কার্ড ডাউনলোড করবেন। আধার কার্ড ডাউনলোড করার পর আপনাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা আপনারা পাসওয়ার্ডটা আপনারা আপনার নামের প্রথম যে চারটা সংখ্যা আছে সেটা ক্যাপিটাল দিতে হবে, তার সঙ্গে আপনার জন্মর বছরটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনার আধার কার্ডটা আধার কার্ডটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর আপনারা আধার কার্ডটা কম্পিউটার বা আপনার মোবাইলে সেভ করে রাখতে পারবেন ও প্রিন্ট আউট করে নিতে পারবেন। আপনারা আমার ভিডিওর লিঙ্কে আপনাদের আধার কার্ড ডাউনলোডের লিঙ্কটা দেওয়া আছে, সেটা ক্লিক করে আপনাদের আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।